ছি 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 ছি। ম্যাডাম শ্রীবাস্তবকে প্রোটেকশন দেওয়ার দায়িত্ব নিয়েছে, আমায় যদি বলতো না আমি না করে দিতাম।
কেন, ভয়ে?
ভয়ে? ভয়ে কি বলছো? আমার নাম গোবর্ধন, ভয় কাকে বলে আমি জানি না। বেরো না।
তাহলে নিলে না কেন?
আমি নিলাম না তার কারণ আমার একটা প্রেস্টিজ আছে না।
ও
হ্যাঁ, প্রোটেকশন যদি দিতেই হয় তাহলে প্রোটেকশন দেব প্রধানমন্ত্রীকে, মুখ্যমন্ত্রীকে, ওসব চুনোপুটিকে প্রোটেকশন। তুমি এখানে দাঁড়িয়ে কি করছো? যাও শরবত নিয়ে এসো, যাও।
যাচ্ছি যাচ্ছি।
মুখ না ভাবতে কিরকম গাটা শিরশির করছে। সামনে আমার গাড়ি। দেখবো তুমি না আপনি?
তুমি আমার সিকিউরিটি?
Yes sir.
Good, তোমার মতো লোকই আমার দরকার। টেরারিস্টদের হিট লিস্টে আমার নাম আছে। আমাকে মারতে আসার আগে তুমি আমার হয়ে মরে যেও।
ঠিক আছে। কি আপনার হয়ে আমি মরবো?
দেশের কাছে আমার রক্তের দাম অনেক, তোমার দাম কানা করিও নয়।
তোমরা কে ভাই?
উগ্রপন্থী।
উগ্রপন্থী। উগ্রপন্থী? আমাকে মেরে কি হবে ভাই? আমার রক্তের কানা কড়িও দাম নাই। মন্ত্রী মশাইকে মারুন, ওনার রক্তের অনেক দাম।
তুমি আমাকে মারতে বলছো?
আপনি তো বললেন স্যার আপনার রক্তের দাম অনেক, আমার রক্তের দাম নেই।
ভুল বলেছি।
হুম হুম
এখন তোমার রক্তের দাম অনেক, আমার রক্তের দাম কানা করিও না। এই এই, আমাকে মারার আগে ওকে মারো, ওকে।
হুম।
কি হলো? কি কি হয়েছে?
ওরা আমাকে গুলি কি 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 ও ও আমি না ইয়ে করছিলাম জানো, গুলি খাওয়া প্র্যাকটিস করছিলাম জানো।
কে? ও,
মিনিস্টারকে প্রোটেকশন দিতে গেলে না গুলি খেতে হবে, ভয় পেলে চলবে না। আমি ভয় করব না গো, করব না।
আমি তো ওকে নিয়ে কি করি বলো তো?
ছবি তুলে রাখো। এমন বটি কোথাও খুঁজে পাবে না কো তুমি।
এমন বর যেন শত্রুরও না হয়।